আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে গাউসিয়া কমিটির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে গাউসিয়া কমিটি বাংলাদেশের, বাঞ্ছারামপুর উপজেলার শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। আজ ইফতার ও দোয়া মাহফিল উপলক্ষে আল্লাহু এবং আল্লাহু রসুল সালাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি লাভের আশায় ধর্মীয় আলোচনা করেন আলেম ওলামা ও মাশায়েখগণ। গাউসিয়া কমিটি বাংলাদেশের, ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার শাখার, সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াদুদের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশের, বাঞ্ছারামপুর উপজেলা শাখার সভাপতি আব্দুল আহাদ, সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ ওহিদুজ্জামান কমিশনার, সহ-সভাপতি ইদ্রিস কন্ট্রাক্টর, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইশাক সরকার, উপদেষ্টা আলহাজ্জ মোহাম্মদ আব্দুল মান্নান, ডাক্তার প্রফেসর মোহাম্মদ শফিকুল ইসলাম, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম master, Mohammad Shah Jalal master, Mohammad Abdul high master, Mohammad Sharaf Hossain, দপ্তর সম্পাদক মাওলানা মুফতি মোহাম্মদ দিন ইসলাম আল কাদেরী, দাওয়াতুল খায়ের সম্পাদক মাওলানা মুফতি মোহাম্মদ ইব্রাহিম খলিল আল কাদেরী, মোহাম্মদ আব্দুল হাই গাজী মাস্টার, প্রচার সম্পাদক ইঞ্জিনিয়ার সজীব পারভেজ, সাংবাদিক রিফাত আবির, আনিসুর রহমান, ওমর ফারুক, জাহাঙ্গীর আলম, মুইনুদ্দিন প্রমুখ। এ সময় বক্তারা বলেন, মহান রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস দিয়েছে সিয়াম সাধনা করার জন্য। মহান এই মাসটি অত্যন্ত ফজিলতপূর্ণ। পবিত্র রমজানের উসিলায় আমাদেরকে মহান আল্লাহ তাআলা ইসলামের পরিপূর্ণতা অর্জন করার তৌফিক দান করুক। পাশাপাশি মুসলিম উম্মাকে সঠিক ইসলামকে চেনার তৌফিক দান করুন, এটাই আমাদের প্রত্যাশা।
brahmanbaria24.news.